ডায়মন্ড হারবারের পারুলিয়া গ্রামের মণ্ডল পরিবারের দুর্গাপুজো কেবল এক ধর্মীয় উৎসব নয়, এ এক ইতিহাস, এক প্রাচীন উত্তরাধিকার। প্রায় তিনশো একান্ন বছর আগে অবিভক্ত চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশ জুড়ে নেমে এসেছিল ভয়াবহ বন্যা। আর সেই বন্যার জলে একদিন মণ্ডল পরিবারের দালানে ভেসে আসে এক কাঠামো, মা দুর্গার কাঠামো। পরিবারের পূর্বসূরি তৎকালীন জমিদার কালী কুমার মণ্ডল তখন স্বপ্নাদেশ পান, এই ভেসে আসা কাঠামোকে কেন্দ্র করে শুরু করতে হবে মা দুর্গার আরাধনা। সেই আদেশেই হয়ে ওঠে এই পুজোর সূচনা বিন্দু। শোনা যায়, কালী কুমার মণ্ডল ছিলেন ডায়মন্ড হারবার অঞ্চলের প্রথম ব্যক্তি যিনি দুর্গাপুজোর প্রথা শুরু করেছিলেন। দূর দূরান্ত থেকে প্রজারা এসে জমিদার বাড়ির এই পুজোতে অংশ নিতেন। বাড়ির সামনে ছিল পালকি ঘর, পাশে দুর্গা দালান, যার একদিকে ছিল গোপন রাস্তা। এই রাস্তাটি ছিল পরিবারের মহিলাদের নিরিবিলি পথ, যেখানে তারা লোকচক্ষুর আড়ালে এসে দেবীর আরাধনা সারতেন।
দেখতে দেখতে তিনশো একান্ন বছরে পদার্পণ করলো মণ্ডল পরিবারের পুজো। এই মণ্ডল পরিবারের সদস্যের সঙ্গে কথা বলে জানা যায়, বিগত তিনশো একান্ন বছর ধরে এই পুজো চলে আসছে রীতিনীতি মেনে। তবে এই পুজোর উৎপত্তি হয় তিনশো একান্ন বছর আগে। তিনশো একান্ন বছর আগেই কালীপদবাবু তিনি স্বপ্নদোষ পান, তিনাকে পুজো করতে হবে এই দুর্গা মায়ের। কারণ তিনি এই যে তিনশো একান্ন বছর আগে এখানে সমুদ্র বা বন্যা হয়, সেই বন্যার মায়ের যে কাঠ, সেই কাঠ এসে তার দোরগোড়ায় এসে পৌঁছয় এবং তার স্বপ্ন দেখায় যে তিনাকে পুজো করতে হবে। সেই থেকে তিনি রীতিনীতি মেনেই এই তিনশো একান্ন বছর ধরেই পুজো করে আসছে। তবে তিনশো একান্ন বছর ধরে পুজো করে আসলেও তিনি এখন বেঁচে নেই, কিন্তু তিনার পরিবারের লোকজন বা সদস্যরা সেই তিনশো একান্ন বছর ধরে পুজো করে আসছে। তবে আগে ছিল জমিদারি, সেই জমিদারির পর থেকেই এখন সেই জমিদারি না থাকলেও সেইভাবে জাঁকজমক করে পুজো না করতে পারলেও এই মণ্ডল পরিবার এখনও পর্যন্ত সেই তিনশো একান্ন বছরের যে মায়ের পুজো, সেই পুজো রীতিনীতি মেনে করে আসছে। তবে আর্থিক সমস্যা থাকলেও তারা বিগত দিনে যতদিন থাকবেন ততদিন এই পুজো করে আসবেন বলে জানাচ্ছেন।
তবে এই পুজোকে কেন্দ্র করে স্বপন কুমার মণ্ডল জানান, তাদের পরিবারের মহিলারা একসময় এই গোপন পথেই মায়ের সামনে আসতেন। পুজো ছিল পর্দার আড়ালে, কিন্তু ভক্তিতে কোনো ঘাটতি ছিল না।
কিভাবে তৈরি হলো পুজোটা?
তিনশো একান্ন বছরের পুজো। কালীকুমার মণ্ডল স্বপ্নাদেশ পেয়েছিল, ওই কাঠমা বন্যার সময় এসে লেগেছিল আমাদের ঘরের গায়ে কালীকুমার মণ্ডল, আর স্বপ্নাদেশ পেয়েছিল, সেই থেকে এই দুর্গা পুজোটা হয় তিনশো একান্ন বছর।
এখনো সেই পুজো কি আহ, সেইভাবে হয়?
না, সেইভাবে হয় না, তার পুজোর নিয়ম মতন হয়।
নিয়ম মেনে আমরা পুজো করি।
এদিকে সময়ের সঙ্গে সঙ্গে জমিদারিত্ব যেভাবে হারিয়েও গেছে, তেমনি হারিয়েছে সেই প্রাচীন জৌলুসও। ভেঙে পড়েছে চারিদিকের দালান। ইতিহাসের সাক্ষী সেই দুর্গা দালান আজ ধ্বংসের পথে। তবুও তিনশো একান্ন বছরের পুরনো কাঠামোটি এখনো অক্ষত। এখনো প্রতিবার পুজোর দিনগুলোতে সেখানে বসে মা দুর্গার মূর্তি। পরিবারের সদস্য শৈবাল কুমার মণ্ডল জানান, পুজো বন্ধ করলেই নানান অশুভ ঘটনা ঘটত। এই বিশ্বাসেই আজও রীতি মেনে পুজো হয়ে আসছে। জমিদারি নেই, কিন্তু মা আছেন, বিশ্বাস সকলের।
এবছর একান্নতে পড়েছে আর কি, চলছে। তা তখন করেছিলেন যিনি প্রথম পুরুষ, হ্যাঁ, তিনি এটা আরম্ভ করেছিলেন। সে তার নাম কালীকুমার মণ্ডল, হ্যাঁ,
তার নাম কি রয়েছে? তিনি কে ছিলেন এই এলাকায়?
জমিদার ছিলেন।
এই পুজোটা কিভাবে শুরু হয় তখন?
তখন ওই জমিদারি ইয়েতে আমরা এই সব তো খাজনা নিতাম গোটা গ্রামের, এ গ্রামটাই আমরাই এ করেছি আর কি। হ্যাঁ, তা সেই থেকে এখানেই খাজনা, এইসব সেরেস্তা ঘর, হ্যাঁ, তহসিলদাররা এসে বসতো, সারাদিন কাজ করতো। সেই কাঠ থেকে মোটা গড়ে আর কি, হ্যাঁ, ওই নদী থেকে ভেসে এসেছিলো বন্যার সময়, বন্যা হয়েছিল, এখানে একতলা পর্যন্ত আমার ডুবে গিয়েছিল।
কাঠ কোথা থেকে এসেছিল?
হ্যাঁ, সেই অবস্থায় কাঠ একটা ভেসে আসে। হ্যাঁ, সেই কাঠটা যখন আমাদের এতে এখানে লাগে, তখন হয় আমরাই সেটা এ করি। করার পর তখন ওই স্বপ্নাদেশ দেয় যে এই কাঠ চালাই করে তোমরা কাঠামো তৈরি করো, করে আবার পুজো।
তবে স্থানীয় সূত্রে খবর, এটাই ডায়মন্ড হারবারের প্রথম দুর্গাপুজো। আর তাই এই পুজো শুধু পারুলিয়ার গর্ব নয়, গোটা অঞ্চলের ঐতিহ্য।
ডায়মন্ড হারবার থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।